এখানে রুম পাওয়া যাচ্ছে কিন্তু ভালো রুম পাচ্ছি না। আর এক জায়গায় পেয়েছিলাম, তাও 2000 টাকা পার নাইট রুম চাচ্ছে। তো ফাইনালি আমরা এসে পড়েছি জগন্নাথ ধামে। এই তো 5 মিনিটের মধ্যে আমরা পুরী জগন্নাথ মন্দিরের কাছে চলে যাব। তো ভগবান কি জয়। বেশি দূরে যাওয়া যাবে না। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। বৃন্দাবনে আজকে 6 মাস ধরে মানে বৃষ্টির মুখ দেখতে পাচ্ছি না। আর জগন্নাথ প্রভুর এত কৃপা, জগন্নাথ ভগবানের এত কৃপা, পুরী ধামে আস্তে আস্তে বৃষ্টির দর্শন পেয়ে গেলাম।
Hello, Hare Krishna Prabhu. प्रभु बताइए।
তো মানে কি বলবো, মানে জগন্নাথ পুরী খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা স্থান।
प्रभु मैं पुरी में था, पुरी पुरी में
আমি আজকে প্রথম এসে আমার এত আনন্দ পেয়েছি।
मैं प्रभु
মানে যদি বাঙালি পরিবেশ থাকতো তাহলে বৃন্দাবন ছেড়ে পুরী জগন্নাথে এসে সেটেল হতাম।
आज ही आया हूँ। जी हाँ,
তো এখানকার ভাষা, এখানকার সিস্টেমটা একটু অন্যরকম, এখানে জানাশোনা নেই।
मैं और एक और प्रभु हूँ।
তো আমার হিসেবে বৃন্দাবন থেকে অনেক এখানে ভালো।
अभी नहीं, अभी प्रभु मतलब अभी मैं भुवनेश्वर में था।
তো সে নিয়ে আর পরে কথা হলো। তো আমরা এখন ভুবনেশ্বর থেকে এখন পুরী ধামে যাচ্ছি।
अभी मैं फिर यहाँ से जा रहा हूँ पुरी में।
তো আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পাবেন, তো আপনারা সঙ্গে থাকতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
अब वहाँ पे जाके मैं रूम लूँगा।
দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে,
क्या प्रभु? प्रभु mostly 4 days, 4 to 5 days. जी हाँ। कहाँ पे प्रभु?
দেখুন কি ঠাড়া পড়ছে। হরি বল, জয় হো ভোলেনাথ,
आपका आश्रम कहाँ पे है? রথ যাত্রা, রথ আসে।
জয় হো জগন্নাথ ভগবান কি জয়, রাধে রাধে, গুন্ডিচা মন্দির কি জয়।
এই যে গুন্ডিচা মন্দির, ঠিক আছে, আর এর কাছে ওই আশ্রমটা গায়ে লাগানো
তো ফাইনালি আমরা এসে পড়েছি জগন্নাথ ধামে। এই তো 5 মিনিটের মধ্যে আমরা পুরী জগন্নাথ মন্দিরের কাছে চলে যাব। তো বাস থেকে নেমে গেলাম, বাস থেকে নেমে এখন উঠে গেলাম টোটো রিক্সায়।
টোটোতে।
তো টোটো রিক্সা এখন চলতে শুরু করলো। আর এই প্রথমবার এই পুরী ধামে আসা, আমার তো এতটা আইডিয়া নেই কোথায় কি আছে।
হুম
তো মদন দা তো অনেকবার এসেছে, তো এই জন্য মদন দার আইডিয়া আছে।
হুম একদম। আমরা এখানে এখানে এই যে সামনেটা আছে না, এর পিছনে এই দেখেন, এর পিছনে গুন্ডিচা মন্দির, যেখানে রথ আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর রথ এখান থেকে চলে আসে একদম, এই যে সোজা এখান থেকে নেই, এখানে এই পুরো রোডে সামনে আসে।
আচ্ছা
ওই দেখেন এদিকে রথ লাগে, ওই দেখেন একদম সোজা রোডটা।
আচ্ছা,
দেখাতে পারছেন?
তো তার মানে জগন্নাথ মন্দির এই সামনের দিকে, হ্যাঁ, এখান থেকে এসে গুন্ডিচা মন্দিরে আসে, মানে জগন্নাথের মাসি বাড়ি।
সামনে একদম আগে গিয়ে, একদম আগে গিয়ে মধ্যে মাসে বাড়ি
তো মানে এখানে এতটা গরম নেই, কিন্তু বৃন্দাবনে যেরকম গরম হাওয়া, কিন্তু এখানে গরম হাওয়া নেই, এখানে ঠান্ডা হাওয়া আছে, খুবই ভালো লাগছে। তো চলুন এবার রুম নেওয়া যাক, তারপরে দেখা যাক আপনার সঙ্গে আর কি কি শেয়ার করছি।
একদম
তো আপনারা সবাই সঙ্গে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা এখন কোথায় থেকে কি দেখছেন এটা কেউ বলতে পারছে না, হ্যাঁ আমরা বলতে পারছি না, হ্যাঁ, তো এই জন্য সঙ্গে থাকতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আমরাই বলতে পারছি কখন কি হচ্ছে।
রাধে রাধে, জয় জগন্নাথ,
রাধে।
জয় জগন্নাথ। তো পুরী ধামে পা রাখলাম, পুরী ধামে প্রথম দিন। তো আজকে খুবই আমরা আনন্দ পাচ্ছি যে এতদিন পর, এতদিনের স্বপ্ন যে মোবাইলের মাধ্যমে দেখছিলাম, কিন্তু আজ সামনে থেকে যে ভগবান জগন্নাথকে দর্শন করব, আর জগন্নাথের মন্দির দর্শন হয়ে গেছে অলরেডি আমাদের। তো বলা হয়, মহাপ্রভু বলেছে মন্দিরে না যদি যেতে পারি, মন্দিরের চূড়া দর্শন করলে মন্দিরের দর্শনের ফল পাওয়া যায়। তো এখান থেকে দেখুন আমরা এখন এই টোটো রিক্সা থেকে নেমে গেলাম। তখন হেঁটে আমাদের এখন রুম খুঁজতে হবে, তারপরে এক জায়গায় বসতে হবে। কালকে রাত্রে 10:30 বাজে আমরা বেরিয়েছি, কোনো ঘুম নেই রাতের মধ্যে। আজকে সারাদিন চলে গেছে, কোনো ঘুম নেই, রেস্ট নেই, টানা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, কিন্তু ক্লান্ত হচ্ছি না। হ্যাঁ, তো চলুন, জয় জগন্নাথ। তো আমরা এখন রুম খুঁজছি, এখানে রুম পাওয়া যাচ্ছে কিন্তু ভালো রুম পাচ্ছি না। আর এক জায়গায় পেয়েছিলাম, তাও 2000 টাকা পার নাইট রুম চাচ্ছে। রাস্তাঘাটে চলতে গেলে অনেক খরচাই খরচা। যাই হোক, তীর্থস্থানে এসেছি, ভগবানের ধাম, কদিন আর থাকবো দেখা যাক। তো রুম এখনো খুঁজে পাইনি, তো অলরেডি একটা রুম দেখেছিলাম ওইদিকে, এত পছন্দ হয়নি। তো আবার মদন দা এখন ঢুকেছে ভিতরে রুম দেখতে, তো দেখে আসুক, যদি পছন্দ হয় তাহলে আমি ভিতরে প্রবেশ করব। তো আপনাদেরকে দেখাবো রুম কত টাকা, কীরকম রুম। ছোট ছোট জায়গার মধ্যে এই বড় বড় লম্বা করে বিল্ডিং বানিয়ে দিয়েছে। কৃষ্ণবতী ভালোবাসা জানাই। তো আজকে পুরী ধামে প্রথম দিনের যে ভিডিওটা এটা শুরু হচ্ছে, তো আপনারা ভিডিও এন্ডতে থাকেন। আজকে যতটুকু পারি আপনাদেরকে পুরী ধাম দর্শন করাবো, তারপর পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও দিব। এখানে নেটওয়ার্কের খুবই অসুবিধা হচ্ছে, কালকে আমার ভিডিও দিতে আপনার সারাদিন লেগে গেল, এখানে নেটওয়ার্কের খুবই ইস্যু। তো টাইমে টাইমে ভিডিও হয়তো দিতে পারবো না, কিন্তু ভিডিও আপনার খুবই পাবেন। তো কী করতে হবে, ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেন ভিডিওটা। রাধে রাধে, হরি বল।
দেখুন কোথায় রয়েছি আমরা। এখান থেকে মন্দির বেশি দূর নয়, 2 মিনিট লাগবে। তো আমরা এখন পতিত পাবন জগন্নাথকে দর্শন করব। রাস্তায় দাঁড়িয়ে থেকে, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভিতরে কোনো কিছু নিয়ে যেতে পারবেন না, শুধু খালি হাতে যেতে হবে। পতিত পাবন জগন্নাথ ভগবান কি জয়। পতিত পাবন, এদিকে আসুন। কোয়ালিটি বেশ ভালো আছে। ওই চান্স নেয় তো। জয় জগন্নাথ। পতিত পাবন জগন্নাথ ভগবান কি জয়। জয় হো জগন্নাথ প্রভু কি জয়।
और जूम कर आएगा, और जूम कर आएगा,
জগন্নাথের কৃপা লাভ করুন মানসিকভাবে আপনারা, জগন্নাথ আপনাদেরকে অনেক কৃপা করুক।
क्या बात है, इसके साथ हम पूरा
জয় জগন্নাথ। হাত ব্যথা হয়ে গেল। জয় জগন্নাথ, জয় হো জগন্নাথ ভগবান কি জয়।
आई तो नहीं है।
জয় হো জগন্নাথ ভগবান কি জয়। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আজকে গরমটা বেশি লাগছে, তো হাওয়াতে এতটা গরম গায়ে লাগছে না, জগন্নাথের কৃপা। তো দেখুন জগন্নাথ মন্দিরের সামনে ভক্তরা দর্শন করে বেরোচ্ছে, জগন্নাথের কৃপা লাভ করছে। তো আপনারা জগন্নাথের কৃপা লাভ করুন।
চলেন চলি।
জগন্নাথকে, জগন্নাথ আর কেউ নয়, কৃষ্ণই জগন্নাথ, জগতের নাথ। এই জগৎকে উদ্ধার করার জন্য ভগবান জগন্নাথ এই রূপ ধারণ করেছে। এবং কার জন্য করেছিলেন? রাধা রানীর বিরহে। রাধা রানীর বিরহে এই সেই জগন্নাথ ভগবান এই রূপ ধারণ করেছে। তো যদি লীলা বলা যায় তাহলে বুঝতে পারবেন। অনেকেই হয়তো এই লীলা জানে না যে ভগবান কৃষ্ণ বৃন্দাবন লীলা শেষ করে উনি দ্বারকা দেশে চলে গেছেন ওনার মা বাবা দেবকী আর বসুদেবকে নিয়ে। তখন সে দ্বারকা দেশে ভগবান 100 বছর ওখানে রাজ করেছে। তারপর একটু পরে লীলা শোনাচ্ছি আপনাদেরকে, আগে দর্শন করুন, কেননা এখানে রাস্তাঘাটে হই হুল্লা বেশি হচ্ছে। এখানে লীলা শোনানো যাচ্ছে না, আপনারা দেখুন আগে। জগন্নাথের বাজার। কি খাবেন? কি খাবেন?
তখন তো আবার এখানে আলাদা জিনিস যেরকম আমাদের এখানে
তো দেখতে পেলেন আমরা কালকে এসেছি, এসে পরে আর সকাল হলো আজকে। তো আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। জগন্নাথের অলরেডি বিয়ে হয়েছে, বিয়ের ব্লগ আপনারা পাবেন। আগে আজকে দর্শন করেন, তারপর বিয়ের ব্লগও পাবেন। জগন্নাথের বিয়ে দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এখান থেকে 5 মিনিট চললে আমরা সমুদ্র পাড়ে চলে যাব। চলেন সমুদ্র পাড়ে, বেশি দূরে যাওয়া যাবে না। তো ফাইনালি এখন এসেছি গম্ভীরাতে, যেখানে মহাপ্রভু 12 বছর এখানে ভজন করেছিলেন। মহাপ্রভু তার পার্শ্বদেরকে নিয়ে এখানে অনেক লীলা করেছেন। তো চলুন আমরা ঘুরে দেখি।
এই গম্ভীর আশ্রম।
তো গম্ভীরা আশ্রমে এসেছি, এখানে মহাপ্রভু তার পার্শ্বদেরকে নিয়ে এখানে লীলা করেছেন। তো চলুন প্রবেশ করি। রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়।
তো প্রিয় ভক্তগণ, ফাইনালি গম্ভীরাতে মহাপ্রভুর দর্শন করে নিয়েছি। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, এই জন্য আপনাদেরকে দর্শন করাতে পারিনি। তো মহাপ্রভু এই স্থানে 12 বছর ছিলেন, এখানে উনি ভজন করতেন, ওনার পার্শ্বদেরকে নিয়ে লীলা কীর্তন করতেন এবং জগন্নাথ মন্দির এখানে পাশেই রয়েছে। তো মহাপ্রভুর ব্যাপারে তো আপনারা অনেকেই জানেন, মহাপ্রভু কত লীলা করেছেন, মহাপ্রভু আর কেউ নাই। এই কলির যুগে মহাপ্রভু রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপ রূপে এই মর্ত্যলোকে উনি আবির্ভাব লীলা করেছেন। তো জগন্নাথ মহাপ্রভু আর কেউ নয়, কৃষ্ণই মহাপ্রভু, মহাপ্রভুই গৌরহরি। তো ভগবানের অনন্ত লীলা মাধ্যমে আমাদের মতো অধম জীবদেরকে উদ্ধার করার রাস্তা। তো মহাপ্রভুর ভজন করুন, হরিনাম সংকীর্তন। মহাপ্রভু বলে গেছেন হরিনাম করতে হবে, হরিনামের মাধ্যমে এই জগৎ থেকে আপনি মুক্তি পেতে পারেন। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় জগন্নাথ। তো ফাইনালি আমরা জগন্নাথ মন্দির দর্শন করে তারপরে আপনাদেরকে গম্ভীরা দর্শন করলাম, মহাপ্রভুর সেই স্থান। তো আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পাবেন, এক ভিডিওর মাধ্যমে আপনাদের সবকিছু দেখাতে পারবো না। এখন এসে গেলাম সমুদ্র পাড়ে। তো সমুদ্র পাড়ে রাত্রের ভিডিও অলরেডি কালেকশন হয়ে গেছে, সেটা আপনারা রাত্রের দর্শন আপনাদেরকে করাবো একদিন। তো আপনারা এখন দিনের বেলা দর্শন করুন। তো রাত্রে আমরা প্রায় এসেছি অনেকদিন, কিন্তু রাত্রের আনন্দটা খুবই ভালো লাগছিল, লোকজন নেই। আর দিনের বেলা তো এখানে লোকের অভাবে দেখতে পাচ্ছি না, খুবই ভিড়।
আর আর গরম গরম রোদ, এইগুলা দেখেন রোদ আলাদা, আর এইগুলো সব গরম হয়ে গেছে বালুগুলা।
হ্যাঁ, তারপর রোদ বলো গরম,
আরে একবার চটি পার হয়ে দেখেন,
তো ভালো নাকি গরম রয়েছে। আমি এখন তো পায়ে জুতো আছে, কোনো অসুবিধা হচ্ছে না আমার। বলেন কেমন লাগছে সমুদ্র পাড়ে এসে?
সমুদ্র এই ধারে এসে অনেক ভালো লাগছে, ঢেউগুলা উঠছে ঢেউ ঢেউ করে, আর লোক প্রচন্ড।
হ্যাঁ
আগে রাত্রে এসেছিলাম কেউ ছিল না, আর এখন এত লোক হয়ে গেছে।
হ্যাঁ, এ দেখেন হাজার হাজার লোক চারোদিক থেকে, আর বেশি দূরে যাওয়া যাবে না। এ দেখেন, এ এ এ এ কি শুরু করছো? হ্যাঁ, ওরে বাপ রে, ওইদিকে দেখুন হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক সমুদ্র পাড়ে স্নান করছে।
দেখুন। তো ফাইনালি যমুনা, আরে সরি যমুনা, এবার তো ভিজে দিবে আমাকে, ভিজিয়ে দিবে, এবার ভিজিয়ে দিবে। মা যমুনার নামটা বারে বারে আসছে, এটাই তো চাই যে মা যমুনার নাম যেন বারবার মুখ থেকে আসে অন্তিম কাল অব্দি, তাহলে তো মা যমুনার কৃপায় আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। তো ফাইনালি পুরো মাঝামাঝি একটা জায়গায় এসে গেছি। তো ঢেউ আসছে খুব। তো আমরা যখন স্নান করব আপনাদেরকে সমুদ্রের নিচে উপরে সব কিছু ড্রোন শট, ক্যামেরা, জলের নিচে সব কিছু দেখাবো। সেই জন্য আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব রাখুন, সে আমরা নেক্সট ভিডিও বানাবো। এই দেখুন, দেখুন, ভিজিয়ে দিবে, ভিজিয়ে দিবে। আরে বাপ রে, ভিজিয়ে দিল ধুতিটা, ধুতি ভিজিয়ে দিল আমার। এ দেখুন, ওরে বাপ রে বাপ, জল কিভাবে যাচ্ছে। বেশি দূরে গেলে খুব অসুবিধা, নিয়ে চলে যাবে। স্নান করার সময় আনন্দটা বেশি পাওয়া যাবে, এভাবে আসলে তো ভিজিয়ে দিল। চলুন।
জয় জগন্নাথ। তো প্রিয় ভক্তগণ, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। জগন্নাথের অনেক ভিডিও, অনেক কালেকশন ছিল, এই জন্য আপনাদেরকে আগে দিতে পারিনি। তো অনেকে অপেক্ষা করেছিলেন যে ভিডিও এখন আসছে না কেন। তো এই প্রথম দিনে দর্শন করেন জগন্নাথ ধাম। তো আরও আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার প্রয়াস করব। তো সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো লাগলে Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আগামীকাল জগন্নাথ স্নানযাত্রা, তো স্নানযাত্রা নিয়ে খুব সুন্দর ভিডিও আসবে। আমি কত টাকা রুম নিয়েছি, কোথায় রয়েছে সেটা আপনাদেরকে ভিডিও দেখানো হয়নি, পরে নেক্সট আপনাদের দেখাবো। তো সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, জয় জগন্নাথ।